হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তা হচ্ছে Appropriate Preposition। আমি আজকে আলোচনা করব এরকম 10টি গুরুত্বপূর্ণ Appropriate Preposition নিয়ে, যেগুলো হচ্ছে বিগত পরীক্ষায় অবশ্যই আসছে। হ্যাঁ, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। ঠিক আছে, শুরু করা যাক। তো প্রথমে দেখবো হচ্ছে এগ্রি উইথ। তো কখন এগ্রি উইথ ব্যবহৃত হচ্ছে, কখন এগ্রি টু ব্যবহৃত হচ্ছে। এগ্রির সাথে কখন উইথ ব্যবহৃত হচ্ছে, তা হচ্ছে কারোর সাথে একমত, কোনো কিছুর সাথে বা একমত হওয়া অর্থে হচ্ছে এগ্রি উইথ ব্যবহৃত হচ্ছে। ঠিক আছে, তো আমি একটা এক্সাম্পলের মাধ্যমে আজকে ক্লিয়ার করব। যেমন I agree with you, মানে কি আমি তোমার সাথে একমত। ঠিক আছে, তো কারোর সাথে একমত হওয়া অর্থে হচ্ছে এগ্রির সাথে উইথ ব্যবহৃত হচ্ছে। তখন কখন এগ্রির সাথে টু ব্যবহৃত হচ্ছে তা দেখব। তা হচ্ছে যেমন He agreed to the plan, মানে কি সেই প্রস্তাবটাতে কি সে রাজি হয়েছে। ঠিক আছে, তার মানে কি কোনো প্রস্তাবে রাজি হওয়ার অর্থ হচ্ছে কি এগ্রির সাথে হচ্ছে কি টু ব্যবহৃত হচ্ছে। এখন দেখবো হচ্ছে এংরির সাথে কখন উইথ ব্যবহৃত হচ্ছে, এংরির সাথে কখন অ্যাট ব্যবহৃত হচ্ছে। এংরির সাথে উইথ, কারোর প্রতি রাগান্বিত হওয়ার অর্থ হচ্ছে কি এংরির সাথে হচ্ছে কি উইথ ব্যবহৃত। ঠিক আছে, যেমন She was angry with her brother. ঠিক আছে, তার মানে কি সে তার ভাইয়ের সাথে কি মানে কি রাগান্বিত হয়েছিল। তার মাঝে কি কারোর প্রতি রাগান্বিত হওয়ার অর্থে এংরির সাথে উইথ ব্যবহৃত হচ্ছে। ঠিক আছে, এংরির সাথে কখন অ্যাট ব্যবহৃত হচ্ছে, কোনো কিছুর অপর রাগান্বিত হওয়া। ঠিক আছে, তার মানে হচ্ছে যেমন He was angry at the decision, মানে কি সে এই ডিসিশনের উপর কি সে রাগান্বিত ছিল। তার মানে হচ্ছে কোনো কিছুর অপর রাগান্বিত হচ্ছে এংরির সাথে অ্যাট ব্যবহৃত হচ্ছে। ঠিক আছে, এখন দেখবো হচ্ছে কি die by, die for, die of কখন কোনটা ব্যবহৃত হচ্ছে। তার হচ্ছে দুর্ঘটনায় মারা যাওয়া অর্থ হচ্ছে কি ডাইয়ের সাথে হচ্ছে কি বাই ব্যবহৃত হচ্ছে। ঠিক আছে, দুর্ঘটনায় মারা যাওয়া হচ্ছে ডায়ের সাথে কি ব্যবহৃত হচ্ছে, বাই ব্যবহৃত হচ্ছে। যেমন My friend died by accident, তার মানে কি এই যে দুর্ঘটনায় মারা যাওয়া অর্থে বোঝাচ্ছে, তাই তো ডায়ের সাথে আমার কি ব্যবহৃত হয়েছে, বাই ব্যবহৃত হয়েছে। ঠিক আছে, কারণ ডায়ের সাথে কখন ফর ব্যবহৃত হচ্ছে আত্মত্যাগ অর্থে, হ্যাঁ মানে হচ্ছে দেশের জন্য আত্মত্যাগ করে এরকম অর্থে হচ্ছে কি ডায়ের পরে ফর ব্যবহৃত হয়। যেমন We are ready to die for our country, মানে কি আমরা প্রস্তুত আমাদের দেশের জন্য আত্মত্যাগ করতে। এক্ষেত্রে কি আত্মত্যাগ করা বোঝাইতেছে, তার মানে কি ডায়ের পরে ফর ব্যবহৃত হয়েছে। ডায়ের পরে কখন অফ ব্যবহৃত হয়, রোগে মারা যাওয়া অর্থে। ঠিক আছে, যেমন He died of কলেরা, ঠিক আছে? তার মানে কি সে কলেরায় কি মারা গেছে, ঠিক আছে? তার মানে কি এক্ষেত্রে রোগে মারা যাওয়া বোঝাইতেছে, তাই তো ডায়ের উপরে আমরা অফ ব্যবহৃত করছি, ঠিক আছে? ডায়ের উপরে অফ ব্যবহৃত করছি। বাকি আরও তিনটা দেখবো আমরা। এখন দেখবো হচ্ছে কি ডায়ের পরে কখন ফ্রম ব্যবহৃত হয়, অতিরিক্ত খাওয়ার ফলে। এরকম যদি ওভার ইটিংয়ের ফলে যদি মারা যাওয়া হয়, মারা যায় কেউ, তাহলে হচ্ছে কি ডায়ের পরে আমরা কি ব্যবহার করবো? ফর ব্যবহার করবো। যেমন He died from over eating, ঠিক আছে? এক্ষেত্রে হচ্ছে কি ডায়ের সাথে আমরা কি ব্যবহার করি? ফ্রম ব্যবহার করি। এখন দেখ ব্লাউন আউট, ব্লাউন আউট হচ্ছে নিভে যাওয়া। তো তার মানে হচ্ছে কখন ব্লাউনের পরে হচ্ছে আউট ব্যবহৃত হচ্ছে, নিভে যাওয়া অর্থে ব্লাউন আউট। একটা এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করব। The candles have been blown out by the wind. তার মানে কি হচ্ছে, মোমবাতিগুলো হচ্ছে কি বাতাসে হচ্ছে কি বাতাসে হচ্ছে নিভে গেছে, ঠিক আছে? এক্ষেত্রে হচ্ছে কি ব্লাউন আউট, তার মানে হচ্ছে কি নিভে যাওয়া অর্থ হচ্ছে ব্লাউন আউট। পরবর্তী হচ্ছে কি গুড এট, দক্ষ, ঠিক আছে? গুড এট দক্ষ, তার মানে কি কোনো কিছুতে দক্ষ হওয়ার অর্থে হচ্ছে কি গুড এট ব্যবহৃত হচ্ছে। He is good at English, ঠিক আছে? তার মানে কি সে ইংলিশে দক্ষ, এই ক্ষেত্রে হচ্ছে গুডের পরে অ্যাট ব্যবহৃত হয়েছে, ঠিক আছে? তো আজকে এই 10টা নিয়ে আলোচনা করলাম, আজকে এই পর্যন্তই। তো পরবর্তী ক্লাসে আমি আরও বাকি 10টা নিয়ে আলোচনা করবো, যেগুলো হচ্ছে কি বিগত পরীক্ষায় আসছে এরকম। পরবর্তী ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।